বউ দেখবে হচ্ছে পাতিল কেমনে বানায়।
ওনার বাবার ওনার দাদা বলে ডাক্তার আমাদের কেন কত আসতো না ঘোরালে কি হবে?
এই যে এখন সূর্যটা পুরোপুরি উঠে গেছে। আপুকে ভালোবেসে সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা খুব ভোরবেলা আজকে বাড়ি থেকে বেরোইছি, গ্রাম প্রকৃতি সবকিছু ঘোরা শেষ করে চলে গেলাম একটা বাড়িতে। এই বাড়িটা হলো যশোরের ঝিকরগাছার কলাগাছি গ্রাম। এই ভিডিওতে দেখতে পারবেন গ্রামীণ বধূরা কিভাবে মাটি থেকে সুন্দর সুন্দর জিনিস তৈরি করে। হাতের স্পর্শে এত সুন্দর সুন্দর মাটি দিয়ে জিনিস তৈরি হয় আমি কিন্তু আগের কখনো দেখিনি। আপনারা কি কেউ দেখেছেন?
পোড়ায় মাটি,
এটা হলো একটা কুমার বাড়ি, এখানে মাটির জিনিসপত্র তৈরি করা হয়।
এটা পোড়ায় তাই নিয়ে এখানে দাগ দিয়ে পোড়ায়। এটা হচ্ছে কি বলে, পন বলে, সিল্লি বাসন না পন।
চুলা, চিন্নি চিন্নি ছোট ছোট বাটি তৈরি করছে এই যে। আর এগুলা তৈরি করতেছে বাথরুমের চাক। এত সকালবেলা কি বানাবে?
আর এরা আরো আছে
এগুলা সব হলো যে খেজুর গাছে রস উঠানোর জন্য যে হাঁড়ি দেয়, এইটা কলস।
জ্বালালে ছেলি চিনছে,
এই মাটিগুলা দিয়া মাটির হাঁড়ি পাতিল জিনিসপত্র তৈরি করা হয়।
ওই এখন চিনেছে। আপনাদের বৌমা বলছে এই বানানো দেখবে, তাই আমি বললাম চলো দেখে আসি হাঁটতে হাঁটতে। এই যে বানাচ্ছে, ভালো আছে।
এটা হলো যে ইয়া, এগুলো কি কয়,
এই ভাড় বানাচ্ছেন, এটা তালের ভাড়।
হ্যাঁ, তালের ভাড়
কাজ যাচ্ছেন? ও ওইটা উৎসব দেখলাম ওইটা। ও এ বানাবো দেখো এখন, এটা হাতের, এটা মানে অটোমেটিক না, এটা হাতের। অনেক আছে অটোমেটিক বানায় ফেলাইছে,
এটা নিচে ঘুরে কি দিয়ে
উনি হাত দিয়ে ঘুরাবে না দেখে নে।
ওই নিচে নিচে একটা চালা আছে, এগুলো
একটা কিছু দিছে ঘুরানোর জন্য,
মানে
দিয়ে ওর মধ্যে ওর তলায় আবার ইয়ে দিতে হয়, কিরাসিন দিয়ে সরষের তেল দিয়ে এই চালা।
তাহলে এটা ঘুরে।
হ্যাঁ, চালাটা ঘুরে মাটির চালা এগুলো সব নিচে
প্রথমে এই যে এগুলো কি বলে, এইভাবে ডোগুলা বানায় তৈরি করে রাখে, পরে এটার উপরে দিয়ে কলস বানায় ফেলে আর কি।
ডো বানায়, মাটির ডো, তালের ভাড়।
এটার অর্ধেক পাট বানাইছে, এখানে আবার বাকি অর্ধেকটা বানাবে।
তালের ভাই
হ্যাঁ, এটা আবার জোড়া দিতে পরে, এটা শুকালে
জোড়া দিতে হবে না।
নিচের পাটটা
হ্যাঁ, জোড়া দিয়ে ও আবার সমান করতে হবে না,
নিচের পাটা জোড়া দেবে।
ভাঙে যাবে না,
না না,
না ওই আশায় আশায়
আশা ড্রাই হয়ে যাবে তখন, শুকাই
না
এর আবার তো জোর রাখতে হবে না।
যাবে।
কাল সকালবেলা আবার জোড়া দিতে হবে।
আমরা ছোটবেলা দেখছি নি বানাতে, এখনো পর্যন্ত
ভার না, এবার তো মানুষ একটা নেই সেরকম একটা
কাটার লোক নয়, আর কাটার লোক খুব অভাব।
আগে। হ্যাঁ, আগে
ওই যে হালকা মাটি দেবে, দিয়ে বানায় ফেলবে।
আমাদের মাটিতে হয় না।
খানো খায় না, খানো কামা বানায়
ও উদা হইলেও পাওয়া যায় ওই ইয়েতে, শালুক আমাদের মাটিতে হয় না।
এটা মুখটা বানাবে।
এটা কাটবে তারপরে।
না না, দেখে না তুমি হাত দিয়ে আঙুল দিয়ে ঘুরে বানায় ফেলবে না, দেখে না। মৃৎশিল্প বলে, মৃৎশিল্প। এই যে এই যে এই যে এখানে এখানে এই যে
হাতের ছোঁয়ায় কত সুন্দর মাটির জিনিসপত্র তৈরি করে গ্রাম বাংলার বউরা।
আপনি কত বছর ধরে বানাচ্ছেন এটা?
তা এই যে এইখানে আইসি, এইখানে আইসি আমরা কয় বছর এখানে সেই ধরে বানাই।
না আপনি ওই জায়গায় বানাতেন না?
না না না, আমার বাপের বাড়ি এলে চাকের।
ও চাকে।
হ্যাঁ, আমি তো বানাতে পারতাম না, এখানে ওই যে ছিল, তোমরা তো জানো না, সে ও ময়নাপালেরা ছিল।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ আমি জানি না, মানে মানে বানছিল আগে ওই জায়গায় এটাই বানাইতো।
হ্যাঁ, ময়নাপালেরা ময়না, হ্যাঁ ওই আমাদের ওই বাড়ি।
হ্যাঁ
তা ওই সব হাতে আমার
এই দেখো, দেখছো কত সুন্দর খাবার গেছে না,
হ্যাঁ, কেটে ফেলছে। এখন ছড়াইবো না, এরকম বড়
ছিল,
এরকম বানায় ফেলবো।
করবো,
এই যে তৈরি হচ্ছে, বড় হচ্ছে
এই যে এরকম তৈরি করবো।
আমার বাপের বাড়ির লাইনে এসব বানায়।
এই যে মেশিন,
আমাদের চাক ছিল, তা ওই যে বন্য বন্যা আসছিল, সে বন্যার জন্য আমাকে সে চাকটা
শাক বানাইতো ওই বাথরুমে। এই দেখো কিরম বানায় ফেলাইছে। বউ দেখবে হচ্ছে পাতিল কেমনে বানায়, তাই ওই যে দেখছে এটা রেডি হয়ে গেছে,
এই যে এই পাশে, হুম,
এই যে এটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে এখানে উঠে ফেলবে, তারপর শুকাতে দিবে।
শুকাতে দিল।
এটা শুকানোর পরে নিচের যে অর্ধেক পাটটা আছে সেটা তৈরি করবে, তারপরে এইটা,
এই তলায় আবার এই রুটি পিঠের মতন পাতলা করে বানাতে হবে না,
তারপরে এটা রেডি হয়ে যাবে।
তারপর আবার তলা সমান করতে হবে না একটা ইয়ের পরে থিয়ে।
তারপরে এগুলাকে পোড়াইতে হবে আগুনে।
হ্যাঁ, উড়াতে হবে, না উড়ালে কি হবে?
এগুলাতে কি কালার দেন, রং দেন?
না না, কালার দিই না। এই গাছে, এই গাছে পাতে তো
এগুলো পুরাই লাল করে
ওই যে উপরে যে কালার,
এতে চুন মাখায়, এই ঘরের গায়ে চুন মাখায়, ওই তাল গাছে পাতে।
তাহলে ওই যে কালো লাল হয়ে যায়।
হ্যাঁ, এমনি পুরাই লাল হয়ে যায়। আমাদের এখানকার মাটি ভালো না, আমরা এই মাটির জন্যই কাজ করতে।
মাটি এখন কেনে করতে
এই মাটিগুলোর সাথে বালু মিক্স করেন একটু,
না না, এটা এঁটেল দশ মাটিতে হয়।
হ্যাঁ, আমাদের
বালু মিক্স করতে হয় না।
না না না, এটা এঁটেল দশ মাটি, ওই যে মিক্সার, ওই ওই ওই
এখানে মাটিগুলাকে প্রথমে তৈরি করা হয়, তারপরে এগুলাকে গলে একটু নরম করে নেওয়া হয়, তারপরে এরকম ফ্ল্যাট করে দো তৈরি করা হয়। এই দোগুলা থেকে বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হয়।
ওগুলো হলে দই মাছ আছে।
এটা হলো ওনাদের স্টোর রুম, এখানে সব জিনিসপত্র বানায় রেডি করে রাখে। এদিকে আরো আছে, এগুলা কিছু পোড়ানো হয়েছে।
মাল রাখার ঘর। কি করবেন এগুলো জাল দেবেন?
স্টোর রুম এগুলো সব।
ওই ইয়েতে
এটার যে নিচের পাটটা, এটা কতদিনের মধ্যে আবার জোড়া দিতে হয়?
এই কাল সকালে।
কাল একদিন পরে।
হ্যাঁ,
আর কয়দিন পরে এটা পোড়াবেন?
এ ধরো এক সপ্তাহ লাগবে ওই হুকো।
এক সপ্তাহ শুকাবে, এক সপ্তাহ শুকাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর অনেকগুলো একসাথে হলে ওনাদের যে চুলা আছে, চুলার জন্য যতটুকু প্রয়োজন সবগুলো একসাথে জমাবে, একসাথে জমায় তারপর এগুলাকে পোড়াবে।
হ্যাঁ, ওই ওই আমাদের
আপনার নাম কি?
যমুনা।
যমুনা। ওকে, এই আপনি আমার কি হন
তো ওনার বাবার আমরা দাদা বলে ডাক ডাকতাম।
তাহলে? কাকি বা আন্টি এরকম কিছু হবেন না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার বাবার আমরা দাদা বলে ডাকতাম।
এই যে
আমাদের এখানে কত আসতো
আচ্ছা, এটা হলো যমুনা আন্টি বা কাকি যাই বলা যায়।
তোমার শ্বশুর।
উনি হলো এত সুন্দর হাতের ছোঁয়া। এই যে মাটির অনেক জিনিসপত্র তৈরি করে থাকে।
এই চালি তোমার চিত্তর পিঠা বানানো, চার চার খোলা পিঠা বলি আমরা, এই যে এই যে তাই এনারা বানায় এটা।
হ্যাঁ, এটা হলো সেই খোলা।
কি রে ভাই আসতে যা, জোরে যাই কেন ভাই?
এই যে এগুলো হলো মাটির খোলা।
এগুলো দই মাছ হয় যে এখানে, ওই যে
কোনগুলো? এগুলো হলো ছোট ছোট দইয়ের পাত্র। এই পাত্রগুলোতে দই পারতে দেওয়া হয় আর কি। এই যে মাটিগুলো এখানে রেখে দিছে, এই মাটিগুলো কেটে রেডি করে তারপরে কিন্তু মাটির জিনিসপত্র বানানো হয়। এই যে চাকগুলো যে ফেটে গেছে এগুলো কি করবেন?
এগুলো বাদ,
ফাটাগুলো বাদ।
সিমেন্টের জোড়া দেয়, আর এগুলো তো মাটির নিচে ওই কুয়া কাটে, বুঝলি? ওই যে ওটা দিয়ে দেবে, ওটা একবার সাদা দিলে থেকে যায় না।
বাথরুমের টাঙ্কি, এগুলো বাথরুমের টাঙ্কি বানানো হয়।
হ্যাঁ, তা আব্বা তো না ভাই বলতো ওনারা, তা আমরা কাকা না। হ্যাঁ হ্যাঁ,
আমাকে বাড়ি কত বসতে হয়েছে।
এটা তো রাস্তা না।
আচ্ছা, ভালো থাকেন, আইসেন আমাদের বাসায়। এই ঘরের মধ্যে সমস্ত মাটির জিনিসগুলো রাখা হয়েছে।
এই আজ কই যাবি কাজে? ওই হারুনের দোকান ওখানে, হারুন মুজিব একখানে যাও।
এই যে এখন সূর্যটা পুরোপুরি উঠে গেছে। গ্রাম ঘোরা শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপুকে ভালোবেসে সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।